ঈদ মানে আনন্দ, কিন্তু আপনার মনে কি কোনো আনন্দ নাই না? আরে শোনেন শোনেন কাকা শোনেন, না আমি বলি আপনার কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। এই যে একটা ঈদের দিন আপনি খালি গায়ে, এটা খুবই কষ্ট লাগছে আমার কাকা। কান্দেন না, কান্দেন না, আপনার কষ্টে আমি কান্নাকাটি করেন না। একটা ঈদের দিনে মানুষ কিভাবে, একটা ঈদের দিনে মানুষ কিভাবে খালি গায়ে থাকতে পারে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আর নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
জি,
কি করেন আপনি?
এই গৃহস্থী শ্বাসের কাজ করি।
চাষের কাজ করেন, চাষাবাদ করেন।
জি। কেন
দর্শক একটু ওই সামনে যান কাকা,
আমি অসুস্থ মানুষ, কেন কি
না না সামনে যান না। দর্শক শ্রোতা, তো আপনি আজকে কি, আজকে ঈদের দিন না একটা? হ্যাঁ, আপনি ভয় পান না, আমার স্যার বলার দরকার নাই, ভয় পান না, ভয় পান না, ভয় পান না, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কি করেন, এই যে মাংস টোকান না?
জি,
আরে দর্শক দেখতে পাচ্ছেন একজন চাষা মানুষ,
এই যে এখানে গেছি, এরা দেনা দেনা মানে কত বৃষ্টি লাগে বৃষ্টি সন্ধ্যায় খাড়াইছে, তারপর না
আপনার মাংস দেয় না? কেন দেয় না আপনার মাংস?
এরা লিস্টি করে বিতরণ করে। এটা ওই লন্ডনীয় মানে এখানে একটা গরু কাইটে আল্লাহর সাথে আর কি, তো এরা লিস্টি করে, লিস্টি করে করে গ্রামে চাই চাই আমাকে মোকাম দিল, আবার কি বিষয় কইল না লিস্টি করা হবে না।
আচ্ছা,
অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, পরে একটা লোক চাইছে পেছনে আসছে, তারপরে
তারপরে দিছে। দর্শক এই যে দেখছেন কাকা, এই কাকা একজন কৃষক, অথচ সে এই মাংস টোকানোর জন্য গেছিল কিন্তু দেয় নাই, অনেক কষ্ট করে পাইছেন না এটা।
হ্যাঁ
তো আজকে একটা ঈদের দিন, আপনি জানেন?
তা অবশ্য
হ্যাঁ, ঈদ মানে কি?
আল্লাহর হুকুম এটাই, এগুলো নসিব।
কাঁদতেছেন কেন? কাঁদেন না কাকা, ঈদ মানে আনন্দ, কিন্তু আপনার মনে কি কোনো আনন্দ নাই না? আরে শোনেন শোনেন কাকা শোনেন, না আমি বলি আপনার কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। এই যে একটা ঈদের দিন আপনি খালি গায়ে, এটা খুবই কষ্ট লাগছে আমার কাকা। কান্দেন না, কান্দেন না, আপনার কষ্টে আমি কান্নাকাটি করেন না। আপনার ছেলে মেয়েরা আছে? হ্যাঁ, এক ছেলে আছে।
এক ছেলে আছে।
দর্শক একটা লুঙ্গি দেখেন, পুরনো একটা ছেঁড়া বেড়া লুঙ্গি, একটা ঈদের দিনে সে একেবারে খালি গায়ে। কান্দেন না, কান্দেন না, কান্দেন না, খুবই কষ্ট লাগছে আপনাদের দেখা। আপনি এদিকে আসেন, দাঁড়ান এখানে।
এই ঘরটা আমার, এই ঘরটা
হ্যাঁ,
আমার, এটাও আমার একটা আল্লাহর
আল্লাহর রাস্তা দিছে। দর্শক ওনার এই কষ্ট কান্না এটা আমার আর ভালো লাগে না। একটা পুরানো লুঙ্গি পরতেছে আজকে একটা ঈদের দিন, খালি গায়ে, কোনো কিছু নাই।
না না, এটা আপনার, এটা পরেন, ঠিক আছে? দর্শক মণ্ডলী, পরেন, ওটা পরেন, ওর উপর দিয়ে পরেন। আজকে ওনারে সাজায় ছাড়বো। একটা গরিব মানুষ, একটা ঈদের দিনে মানুষ কিভাবে, একটা ঈদের দিনে মানুষ কিভাবে খালি গায়ে থাকতে পারে?
কেউ নেই।
একটা ঈদের দিনে সে কিভাবে খালি গায়ে থাকতে পারে?
আরে ভাই, আমরা কি দিতে আমরা হুরান
দর্শক, হ্যাঁ,
আমরা হুরান দাতে দিন দিতে ইতে।
আপনি তো গায়ে কিছু আছে, দেখেন তার গায়ে কিচ্ছু নাই। একটা ঈদের দিনে, একটা ঈদের দিনে আপনার ছেলেরা কি করে?
এই তো বাবারে করতেছি দুনিয়ার সবাই নিজের লোক নিজের সব পরিচিত।
আল্লাহ একবার
খুব কষ্ট লাগছে কাকা আপনারা দেখে। আমার জীবনে এত কষ্ট লাগে নাই। একটা ঈদের দিনে আপনি খালি গায়ে মাংস টোকাইতেছেন, আবার মাংস চাইতে গেছেন, মাংস দেয় নাই। ইয়া আল্লাহ, সবার প্রতি আপনি একটু দয়া করেন। দর্শক, একটা ঈদের দিনে দেখেন তার অবস্থাটা।
আল্লাহ আল্লাহ দিব আল্লাহ। আরে গরিবের লাগু জানি গেলে আন্ডে।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ এনে দিব আঙ্গলাই এনে আল্লাহ।
ঠিক আছে। দর্শক, এখন তারে কত সুন্দর লাগতেছে, মনে হইতেছে তার জন্য একটা ঈদ। হ্যাঁ কাকা, মনে হইতেছে না? আমি স্যার না, আমি আপনার ছেলের মতো, আমার স্যার বললেন না। দর্শক, এই যে মাংস টোকাই আসছে, তা আর কি টোকাবেন না আজকে, নাকি একটু কি টোকাবেন?
এই শেষ
না আর যাবো না, আর
হ্যাঁ,
না, অন্য যায় না কোনো
যাই না,
কোথাও যান না?
যাইও না।
যাইলে ওই তো কোথায় পেয়নি সেইখানে একজন এই যে এখানে এখানে মাদ্রাসায় দেয় শুনে গেছি আর কি, দুপুরে একবার গেছি, যে নামাজ পড়ে গেছি, নামাজ পড়ে গেছি, যে কয় না হবে না হবে না, আসরের পরে দেখা যাবে।